Hello guys, Assalam walekum। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেই ছেলেকে নিয়ে যাইতে হইতেছে ডাক্তারের কাছে। ঘুমের থেকে ওঠার পরেই দেখতেছি ওর গাটা গরম গরম আর গলা ব্যথার কথাও বলতেছিল। তার আগেও দুই দিন আগেও জ্বর জ্বর ছিল, তাই ভাবলাম আর দেরি না করে ওকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাই। তাই ঘুম থেকে উঠে নাস্তা না করেই ফ্রেশ হয়ে আগে চলে যাচ্ছে ডাক্তারের কাছে, কারণ তাড়াতাড়ি গেলে ভিড় কম থাকে। খুব সকালবেলা বলে এখনও ভালো করে দোকানপাট খুলে নাই। এই তো চলে আসলাম ডাক্তারের চেম্বারে। আসলে এই ডাক্তার মানে এই ভাইয়া ওকে ছোটোবেলার থেকেই দেখতেছে, সেই ছোট তিন দিন বয়স থেকে ওকে দেখে, এর জন্য ওর অনেক পরিচিত। তাই দেখেন এখানে এসে কত নড়াচড়া এটা ওইটা করতেছে। এই তো এরপরে ধ্যানকে ভাইয়া খুব ভালো করে দেখে দিল, তারপরে বলল যে কোনো সমস্যা নেই, হালকা পাতলা জ্বর আসছে, ঠিক হয়ে যাবে। তাই প্রথমে অ্যান্টিবায়োটিক না দিয়ে সাধারণ কিছু ওষুধ দিল। তো এই তো ওকে দেখে নিচ্ছে। এরপর ওর দেখানো হয়ে যাওয়ার পরে আমরা ওর ওষুধ কেনার জন্য একটা দোকানে চলে যাচ্ছি। এই তো এখানে যে ওষুধগুলো লিখছে ওই ওষুধগুলোই নিয়ে নিতেছিলাম। তারপর এখানে আবার কিছু ফল কেনার দরকার ছিল, বাসায় ফল শেষ হয়ে গেছিলো, তাই কিছু ফলও কিনে নিলাম। তারপর এখানে একটা ভ্যান ডাক দিতেছিলাম যে ভ্যানে যাব, আমার ছেলে আবার ভ্যানে উঠতে অনেক পছন্দ করে। তো ভ্যানে ওঠার আগেই ওর আবার বমি চলে আসছে, ওর একটু হালকা জ্বর আসলেই অনেক বমি হয়। তো আমি ভাবিনি যে এখানে ওর বমি চলে আসবে। তারপর ওর শরীরও খুব খারাপ লাগতেছিল, তাই ভ্যানে ভাবলাম যে তাড়াতাড়ি যাইতে হবে। আসলে একটা মার কাছে সন্তান অসুস্থ থাকলে যে কতটা খারাপ লাগে, তার মনের অবস্থাটা কি হয় শুধু সেই মাই জানে। আসলে ঘুমের থেকে ওঠার পর থেকে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, আমার ছেলে অসুস্থ, এর জন্য একদমই ভালো লাগতেছিল না। তারপর রাস্তার মাঝে আবার একটা দোকান আছে, ওই দোকানে খিচুড়ি অনেক মজা লাগে আমার ছেলের। তো আগে বক্স রাখিয়ে গেছিলাম, খিচুড়ি নিয়ে নিব। মাঝে মধ্যে ওই দোকান থেকে খিচুড়ি খায়, আমার ছেলে অনেক পছন্দ করে এই খিচুড়ি এই দোকান থেকে নেওয়া। তো বক্স রেখে গেছিলাম, ওনারা আগেই বক্সে খিচুড়ি ভরে রেডি করে রাখছিল, তো ওইটা নিয়ে নিতেছি। তারপরে বাসায় চলে যাব। এই তো তারপরে খিচুড়িটা নিয়ে নিয়ে বাসায় চলে যাচ্ছি। আসলে আমার ছেলে অসুস্থ, তাই মন অনেক খারাপ। সবাই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।